আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি ডিপ্লোমা পাঠশালার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের Arafat vai, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট, শেরে বাংলা নগর, ঢাকা থেকে। আজকে তোমাদের ফার্স্ট সেমিস্টারের Mathematics 1 এর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করা হবে। ম্যাট্রিক্সের এর আগে তোমাদের ভিডিও দেওয়া হয়েছে, বেসিক ক্লাস দেওয়া হয়েছে, যোগ বিয়োগ করানো হয়েছে। আজকে ক্লাসে তোমাদের করাবো হলো ম্যাট্রিক্সের গুণ। ম্যাট্রিক্সে কিভাবে গুণ করা হয়। তো দেখো, একটা গুণের আমি প্রশ্ন লিখছি, এটা তোমাদের সমাধান করাবো। এটা সমাধান করতে পারলে তোমরা গুণ নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়বে না, গুণ নিয়ে আর কোনো মনে হয় ঝামেলা থাকবে না। তো দেখো এটা কিভাবে সমাধান করি এবং এইটা খুব মনোযোগ দিয়ে দেখো, কারণ ফর্মুলা সবগুলো একই। আমি একটা ফর্মুলা শিখাই দিব, এই একটা ফর্মুলা দিয়ে তোমরা সব গুণ করতে পারবে। হ্যাঁ, তাহলে দেখো আমাদের গুণের জন্য একটা শর্ত দেওয়া আছে। যোগ বিয়োগের ক্ষেত্রে আমাদের তেমন কোনো শর্ত দেওয়া ছিল না, বাট গুণের জন্য আমাদের শর্ত দেওয়া আছে। শর্তটা কি দেখো, বলা হয়েছে প্রথম ম্যাট্রিক্সের কলাম ও দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান হইতে হবে। অর্থাৎ দেখো এখানে একটা ম্যাট্রিক্স এ একটা ম্যাট্রিক্স লিখছি, দেন বি একটা ম্যাট্রিক্স লিখছি। এখন বলা হয়েছে এখন এ গুণ বি বের করো। বলা হয়েছে এর সাথে বি গুণ করলে কি হবে সেই গুণফলটা বের করো। তাহলে এই জায়গায় প্রথম ম্যাট্রিক্স হলো এ এবং দ্বিতীয় ম্যাট্রিক্স হলো বি। যদি আমাকে বলতো বি গুণ এ বের করো, যদি বলা হইতো বি গুণ এ বের করো, সেই ক্ষেত্রে প্রথম ম্যাট্রিক্স হইতো বি এবং দ্বিতীয় ম্যাট্রিক্স হইতো এ। এখন আমরা শর্ত মিলাবো। দেখো এ গুণ বি আমরা বের করতে পারবো নাকি বি গুণ এ বের করতে পারবো, এই দুইটার মধ্যে আমরা কোনটা বের করতে পারবো। দেখো শর্ত মিলাই বলা হয়েছে প্রথম ম্যাট্রিক্সের কলাম এ গুণ বি, এর ক্ষেত্রে বলছে কি প্রথম ম্যাট্রিক্স হলো এ এবং দ্বিতীয় ম্যাট্রিক্স হলো বি। তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম এ, যেহেতু এখানে প্রথম ম্যাট্রিক্স এর কলাম কয়টা আছে দেখি, একটা দুইটা তিনটা। এ ম্যাট্রিক্সের কলাম হয়েছে আমার তিনটা। দেন দ্বিতীয় ম্যাট্রিক্স এখানে হলো বি, বি ম্যাট্রিক্সের সারি কয়টা দেখো তো, একটা দুইটা তিনটা। তাহলে এ ম্যাট্রিক্স হলো প্রথম, এই ক্ষেত্রে এ ম্যাট্রিক্স হলো প্রথম, প্রথম ম্যাট্রিক্সের কলাম পাইছি তিনটা এবং বি ম্যাট্রিক্স, এই বি ম্যাট্রিক্সের সারি পাইছি হলো তিনটা, অর্থাৎ সমান। তার মানে আমরা এ গুণ বি বের করতে পারবো। যদি বলতো বি গুণ এ বের করো, তাহলে এক্ষেত্রে প্রথম ম্যাট্রিক্স হইতো বি এবং দ্বিতীয় ম্যাট্রিক্স হইতো এ। এখন দেখি শর্তে কি বলা হয়েছে, প্রথম ম্যাট্রিক্সের কলাম, যেহেতু এখানে প্রথম ম্যাট্রিক্স বি, এর ম্যাট্রিক্সের কলাম কয়টা দেখো, একটা দুইটা। দেন এ হলো এখানে দ্বিতীয় ম্যাট্রিক্স, তাহলে দ্বিতীয় ম্যাট্রিক্সের কি সারি সংখ্যা, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি কয়টা দেখো তো, একটা দুইটা, এর কলাম দুইটা, এর সারি দুইটা। তার মানে আমরা এ গুণ বি ও বের করতে পারবো, আবার বি গুণ এ বের করতে পারবো। আমি তোমাদের বোঝাইলাম যদি বি গুণ এ বলে তাহলে প্রথম ম্যাট্রিক্স এক্ষেত্রে বি হবে এবং দ্বিতীয় ম্যাট্রিক্স এক্ষেত্রে এ হবে। আর যদি এ গুণ বি বলে সেক্ষেত্রে প্রথম ম্যাট্রিক্স হবে এ এবং দ্বিতীয় ম্যাট্রিক্স হবে বি। এই অনুযায়ী আমরা শর্ত মিলাবো। শর্ত মেলানোর পরে আমরা যদি দেখি শর্ত মিলছে তাহলে আমরা অঙ্কের ভিতরে ঢুকবো এবং অঙ্ক শুরু করবো। হ্যাঁ, তাহলে আমরা এখন এ গুণ বি বের করব। এখন লিখি সমাধান। তোমরা পরীক্ষা খাতায় লিখবা সমাধান দেওয়া, লেখার পর লিখবা দেওয়া আছে, লিখবা দেওয়া আছে এ ম্যাট্রিক্স এটা, বি ম্যাট্রিক্স এটা। যেহেতু আমি বোর্ডে অঙ্ক তুলছি যার কারণে আমি আর দেওয়া আছে লিখলাম না, কিন্তু তোমাদের দেওয়া আছে লিখতে হবে। তাহলে আমি সরাসরি দেওয়া আছে ওটা বাদ দিয়ে তারপরেরটুকু আমি করে দিচ্ছি। বলছে এ গুণ বি বের করো। এখন এ গুণ বি, দেন এ ম্যাট্রিক্সটা এটা আমাদের তুলতে হবে 3 1 0 3 2 0 গুণ বি ম্যাট্রিক্স আমাদের কি বলছে 0 1 2 4 5 0। দেন এখন আমাদের গুণ করতে হবে। এখন আমরা গুণের যে মেইন ফর্মুলা এক্ষেত্রে অ্যাপ্লাই করব। দেখো গুণের যে ফর্মুলাটা এটা হলো মূলত এরকম পদ্ধতি। গুণের ফর্মুলাটা মূলত এরকম পদ্ধতি। এখানে প্রথম ম্যাট্রিক্সের দেখো সারি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম, অর্থাৎ এটার ফর্মুলাটা হচ্ছে এই দিকে থেকে এই দিকে চলে যাবে। হ্যাঁ, এটা হলো ফর্মুলা। অর্থাৎ এটা হলো প্রথম ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের এই যে সারির সাথে এই ম্যাট্রিক্সের কলামের গুণ হবে। গুণের ফর্মুলাটা হলো প্রথম ম্যাট্রিক্সের সারির উপাদানের সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের উপাদানগুলা গুণ হবে। এক্ষেত্রে 3 এর পজিশনে এখানে যে উপাদান আছে সেটার সাথে গুণ হবে। দেন 0 এর পজিশনে এখানে যে উপাদান আছে তার সাথে ওইটা গুণ হবে। দেন 2 এর পজিশনে এখানে যে উপাদান আছে সেটার সাথে সেটা কি হবে, গুণ হবে। তাহলে আমরা একটু গুণ করে দেখি কি আসে। 3 এর সাথে যদি আমরা 0 গুণ করি তাহলে হবে 0। দেন 0-র সাথে যদি 1 গুণ করি তবুও হয় 0। দেন 2-র সাথে 2 গুণ করলে কি হবে ভাইয়া, 4 হবে। এই যে আমাদের একটা কলাম নিয়ে কাজ করা হয়ে গেছে। দেন আরো একটা কলাম আছে, তাই না? তাহলে এটাকে একটু বৃদ্ধি করে পরবর্তী কলামে নিয়ে যাইতে হবে। দেন এরকম পরবর্তী কলামে নিয়ে যেতে হবে। এখন এটার সারির সাথে এই দ্বিতীয় নম্বর কলামের গুণ হবে। দেন 3 এর সাথে যদি 4 গুণ করি হবে 12। এখানে কিন্তু মাঝখানে ফাঁকা জায়গা রাখতে হবে, কারণ প্রথম কলামের সাথে গুণ করে এখানে লিখছি, দেন দ্বিতীয় কলামের সাথে গুণ করে এখানে লিখবো, কারণ এটা হবে প্রথম কলাম, এটা হবে তখন দ্বিতীয় কলাম। এটা একটা কলামে রূপান্তর হবে, এটা আরেকটা কলামে রূপান্তর হবে এবং মাঝখানে ফাঁকা জায়গা থাকবে। দেন 0-র সাথে যদি 5 গুণ করি তবু হয় 0। দেন 2-র সাথে যদি আমরা 0 গুণ করি তবু হয় 0। এখন আমাদের প্রথম সারি নিয়ে দুইটা কলামে কাজ করা হয়ে গেছে। দেন আমরা কি করব, এইটা বাদ দিয়ে এখন দ্বিতীয় সারি নিয়ে ঠিক সেম ভাবে ওই দুটোর সাথে গুণ করে দিব।
দেখো প্রথম সারিতে আমাদের কাজ করা হয়েছে, দেন আমরা দ্বিতীয় সারিতে প্রথম কলামকে গুণ করব, আবার দ্বিতীয় সারিতে দ্বিতীয় কলামকে গুণ করব। ওয়ানের সাথে যদি 0 গুণ করি তবে হয় 0, দেন 3-এর সাথে যদি 1 গুণ করি তাহলে হয় 3, 0-এর সাথে 2 গুণ করলে 0। এখন এই সারিতে আবার পরবর্তী যে কলাম আছে ওই কলামকে গুণ করতে হবে। 1-এর সাথে 4 গুণ করলে 4, দেন 3-এর সাথে এখানে কিন্তু 5 ছিল, 3-এর সাথে 5 গুণ করলে 15, 0-এর সাথে 0 গুণ করলে তো 0। এই হলো আমাদের গুণ। এতটুকুই গুণের মেইন টপিক। দেন এটা শুধু যোগ বিয়োগ করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তোমাদের শুধু বুঝাইলাম গুণের যে মেইন থিম এইটা। দেন আমরা এখানে অ্যান্সার লিখব। দেখো বলছে 0 + 0 + 4, এখানে ইজিলি যোগ করে দিব। দেন এটা তো প্রথম কলাম, তার নিচে বলছে 0 যোগ 3 যোগ 0, তবু হয় 0। দেন বলছে 12, এটা তো যোগ করে ইজিলি 12 হয়ে যায়। দেন এখানে 15 যোগ 4, তাহলে হয় 19। এই হলো আমাদের গুণের অ্যান্সার। হ্যাঁ, খুবই ইজি একটা ম্যাথ, যে এইটা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। হ্যাঁ, এটা তোমাদের কিন্তু রচনামূলকের জন্য না, এটা পুরোটা সংক্ষিপ্ত, এটা শুধুমাত্র সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এরকম গুণ আসবে। যদি রচনামূলকে আসে তাহলে গুণ কিন্তু এরকম সোজা আসবে না, তোদের রচনামূলকের ক্ষেত্রেও গুণ কাজে লাগবে। তোমাদের প্রথম অধ্যায় করাইছিলাম কি ক্রামার রুলসের সাহায্যে এক্স ওয়াই জেড এর মান নির্ণয়। আর তোমাদের দ্বিতীয় অধ্যায় যদি রচনামূলক বের করো তাহলে অনুশীলনের শেষে দেখবা ম্যাট্রিক্সের সাথে যে সমাধান করো এক্স ওয়াই জেড এর মান নির্ণয়। তখন আমরা ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করতে যাব, সেই জায়গায় আমাদের এই যে শেষে গিয়ে গুণ প্রয়োজন হবে। সো গুণ শিখতে আমাদের হবে, কারণ এটা আমাদের রচনামূলকের ক্ষেত্রেও কাজে লাগবে। যদি তোমরা মনে করো ভাইয়া অতি সংক্ষিপ্ত তো 2 মার্ক আছে, আমরা 2 মার্ক বা 3 মার্ক গুণের জন্য নেবো না বা গুণ করবো না, তাহলে কিন্তু তোমাদের হবে না, কারণ রচনামূলকে গিয়েও গুণ আছে, গুণ না করলে কিন্তু রচনামূলকে অ্যান্সার আসবে না। সো তোমরা গুণের যতগুলো আছে এই দ্বিতীয় অধ্যায়ে সবগুলো প্র্যাকটিস করবা। এখানে কিন্তু প্লাস মাইনাস দিয়েও থাকতে পারে, প্লাস মাইনাসের কার্যক্রম করলে ওটা শেষ হয়ে যাবে। দেন যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের মেসেঞ্জার গ্রুপে বলে দিবা বা কমেন্ট বলে দিবা যে ভাইয়া এত নাম্বার এত বইয়ের এই পিসটাই আমাদের এই টপিকটা বুঝতেছি না বা এই গুণটা বুঝতেছি না, তাহলে ওইটা বা ছবি তুলে দিল, আমরা ওইটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।